শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অনুশ্রুতি প্রথম খণ্ড, বিবাহ অধ্যায়ের বাণী সংখ্যা তিন। যে-পুরুষে করলে বিয়ে শ্রেষ্ঠ পানে ধাও, হৃদয় খুলে যার কাছেতে দীপন পুষ্টি পাও, বংশে শ্রেষ্ঠ পিতৃতুল্য কিংবা শ্রেষ্ঠতর, সেই পুরুষে করলে বরণ হবে না ইতর। বাণীর তাৎপর্য। নারীর বরবরণের অধিকার শাস্ত্রসম্মত। অধিকার প্রয়োগের এই শিক্ষা মেয়ে ছোট থেকেই তার মা বাবা, আত্মীয় স্বজন এবং সমাজের কাছ থেকে পেতে পারে। এক্ষেত্রে বড় ভূমিকা থাকে মায়ের এবং বাবার। রুচি, পছন্দ, শিক্ষা, বিদ্যা, লজ্জা, ব্যক্তিত্ব, সৌজন্যবোধ, শালীনতা ইত্যাদি সংস্কারগত এবং অর্জিত বিষয়গুলি খুব ছোট থেকেই মেয়ের মধ্যে সঞ্চারিত করে তোলা যায়, যা দিয়ে সে ভালো মন্দ বিচারবোধের ক্ষমতা লাভ করে। পুরুষ মানে সর্বতোভাবে পূরণ করতে যে পারে, সেই মতো পূরণকারী পুরুষ বিবাহযোগ্যা নারীর জীবনে বরণীয়। নারীর সেই শ্রেষ্ঠ পুরুষ ঝোঁকা রুচি তার জীবনকে সর্বাংশে সফল করে তোলে।